তোমার নির্মল খুব সুন্দর।
অটো দাদা, যেই গুরুমার সঙ্গে থাকবে সে নিশ্চয়ই জয়পুরের মেন মার্কেটে আসবে, নয়তো আমাকে ওই মার্কেটে যাওয়াতে আটকাবে। দাদা, মেন মার্কেটে চলো।
গুরুমার ফোনটা লাগছে না কেন? দাদা, দাদা, আমাকে মার্কেটের কাছে নিয়ে চলো তাড়াতাড়ি।
ম্যাডাম, আমরা পৌঁছে গেছি।
এই নিন দাদা। না আমি কোনো পুলিশ কমপ্লেন করেছি, আর না আমি গুরুমার ব্যাপারে কিছু জেনেছি। আমি শুধু সেই মানুষটার খোঁজ করার জন্য অন্ধকারে তীর ছুঁড়েছি যে গুরুমার সঙ্গে হাত মিলিয়েছে। হে ঘনশ্যাম, শুধু আমি যে অন্ধকারে তীরটা ছুঁড়েছি সেটা যেন সঠিক নিশানায় লাগে।
আমাকে রুহি আর পুলিশের আগে গুরুমার কাছে পৌঁছতেই হবে।
কেউ যদি আমাকে ফলো করে আসেও তাহলে আমাকে দেখে সতর্ক হয়ে যাবে। কি করি আমি? আপনার কাছে কোনো ছোট আয়না আছে? Thank you.
It's okay, কোনো ব্যাপার না।
রুহি, রুহি আয়না নিয়ে চলছে যাতে ও পিছনের জিনিস দেখতে পারে। এটা আবার রুহির পাতা কোনো ফাঁদ নয় তো? হ্যালো, কোথায় তুমি? যেখানেই থাকো তাড়াতাড়ি পালাও, পুলিশ পৌঁছে যাবে।
আরে এসব কি কথা বলছিস? পুলিশ এখানে যোধপুরেও এসে গেছে নাকি?
কি যোধপুর? তুমি যোধপুরে?
আরে সেদিন রুহির সাথে ধাক্কা লাগার পর তো আমি এখানে যোধপুরে পালিয়ে চলে এসেছি।
ঠিক আছে, তুমি এখন ওখানেই থাকবে, এখানে আসার কথা ভাববেও না।
কেন আসবো না রে আমি? এখানে অন্য শহরে থাকার জন্য না টাকা লাগে, আর তুই তো আমাকে এখনো টাকা পাঠাসনি।
তুমি চিন্তা করো না, আমি আজকে তোমাকে টাকা ট্রান্সফার করে দেব, কিন্তু তুমি ভুল করেও এখানে আসবে না।
ঠিক আছে।
প্ল্যান তো তুমি ভালোই করেছিলে রুহি, কিন্তু চ্যালেঞ্জ তুমি আমার সাথে নিয়েছিলে। এবার তুমি এখানে আয়না নিয়ে খুঁজতেই থাকো গুরুমার সঙ্গীকে। আমি এবার বাড়ি যাই।
এখনো পর্যন্ত কাউকে তো দেখতেই পাচ্ছি না। বাড়ির লোকের ওপরে আমার সন্দেহ অকারণে হচ্ছে না তো? মায়ের পরে অকারণে এইভাবে সন্দেহ করে আমি আর কোনো ভুল করতে চাই না। কিন্তু কেউ না কেউ তো মায়ের ঘরে তল্লাশি করেছে। আচ্ছা, এমন নয় তো যে গুরুমার সঙ্গে রয়েছে সে আমার প্ল্যান জানতে পেরে গেছে?
এই নাও গরম গরম কফি। আর আঙ্কেল, ঠাম্মি, আমি স্পেশালি তোমাদের জন্য লেবু জল এনেছি। আঙ্কেল,
thank you মা।
নাহার।
সবাই তো এখানে, তার মানে মার্কেটে কেউ যায়নি।
আরে রুহি, তুমি কখন এলে?
সরি গো, আমি তো জানি না তুমি আসবে, নইলে তোমার জন্য কফি বানিয়ে নিতাম।
কোনো ব্যাপার না অগ্নি, it's okay.
কি হলো রুহি, তুমি সত্যের খোঁজে গিয়েছিলে না? কিছু জানতে পারলে?
রুহি, তোমাকে কি সত্যি পুলিশ ডেকেছিল নাকি এমনি সময় কাটাতে বাইরে গেছিলে? খুব তাড়াহুড়ো করে তো বেরোলে, কিছু প্রমাণ পেলে?
না ঠাকুমা, আসলে গুরুমা খুব চালাক তো, কোনো প্রমাণ এখনো পাইনি, হয়তো এর পরের বার পেয়ে যাব।
আমি জানি রুহি, তুমি আমার পরিবারকে আমার বিরুদ্ধে করতে চেয়েছিলে, আমাকে কষ্ট দিতে চেয়েছিলে, তাই এসব করেছ।
না মা, আপনি আপনি প্লিজ এমন বলবেন না। মা, নাহারবাবু প্লিজ আপনি তো একটু আমাকে বুঝুন।
রুহি, আমি এই বিষয়ে কোনো কথা বলতে চাই না। যা হয়ে গেছে হয়ে গেছে, এ ব্যাপারে আর কোনো তর্ক বিতর্ক হবে না। এরপর থেকে মনে রাখবে যাতে এই একই ভুল দ্বিতীয়বার না হয়।
খুব বড় গোয়েন্দা হতে চেয়েছিলে না? আরে যখন কিছু খুঁজে পাওয়ার ছিলই না তখন কি আর তুমি খুঁজে পাবে?
সবাই তো বাড়িতেই ছিল, কিন্তু এটা কিভাবে সম্ভব? গুরুমায়ের সঙ্গে কেউ তো হাত মিলিয়েছেই। আচ্ছা, তাহলে সে বাইরে কেন গেল না?
মামি, একটু জল দেবে?
আরশি, শোনো একটা কথা বলো তো, যখন আমি বাড়ি থেকে বাইরে বেরিয়েছিলাম তখন আমাকে ফলো করে কেউ বাইরে গিয়েছিল?
কি মামি? অগ্নি দিদি বাইরে গেছিল। হ্যাঁ, আর সমর মামুও গেছিল, আর রোমি মেশোও গেছিল। কিন্তু তুমি জিজ্ঞেস করছো কেন?
কিছু না মা, এ নাও জল, যাও।
ওকে মামি।
কেউ তো আমাকে ফলো করে বাড়ির বাইরে নিশ্চয়ই গিয়েছিল, কিন্তু এইবারে সে বেঁচে পালিয়েছে। কোনো তো একটা গন্ডগোল আছে। আমায় এবার আগের থেকেও একটু বেশি সতর্ক থাকতে হবে আর খোঁজ নিতে হবে।
ঠাম্মি, এই গল্পগুলো বাদ দাও আর চাণক্য নীতি পড়ো, যাতে রুহিকে এই বাড়ি থেকে বের করার উপায় পাওয়া যায় আর আমি নাহারের আরও কাছে যেতে পারি।
কিন্তু তুমিই তো বলেছিলে না যে এই সব কিছুর মধ্যে তুমি ঢুকবে না, তুমি বৌমার খেয়াল রাখবে।
হ্যাঁ ঠাম্মি, কিন্তু তারপর আমি ভাবলাম যে আজকে নয়তো কালকে সোনি আন্টি তো ঠিক হয়েই যাবে, কিন্তু নাহারকে রুহির থেকে দূরে করার এর থেকে ভালো সুযোগ আমি পাব না। ঠাম্মি, আমি এখন ওদের মধ্যে থাকা দূরত্বকে এতটাই বাড়াতে চাই যাতে ওরা দুজন একে অপরের কাছে কখনোই আসতে না পারে। ঠাম্মি, তুমি আমার সঙ্গ দেবে তো?
আমি গ্রিন টি খেয়ে নিয়েছি, তুমি খেয়ে নাও।
নাহারবাবু, এটা তো আমি আমার জন্যই এনেছিলাম। আমি জানি নাহারবাবু, আপনি আমার উপর রাগ করেছেন, সেজন্যই আপনি আমার হাতে তৈরি গ্রিন টিটাও খাবেন না।
হ্যাঁ তো তুমি বলো রুহি, যদি তোমার পরিবারের কারোর ওপর আমি এভাবে সন্দেহ করতাম তাহলে তুমি রেগে যেতে না? কি করতে তুমি?
নাহারবাবু, আমি মাকে সন্দেহ করিনি, শুধু আমার সামনে এমন সিচুয়েশন তৈরি হয়েছিল যে আমি বুঝতে পারছিলাম না আমি কি করব। আর আপনিই বলুন, আপনি যদি আমার জায়গায় থাকতেন আপনি কি করতেন?
আমি প্রথমে আমার স্ত্রীর সঙ্গে কথা বলতাম, তারপরে পরেরটা ভাবতাম যে কি করতে হবে।
নাহারবাবু, কখনো কখনো নিজের লোককেই মনের কথা বলা সব থেকে বেশি কষ্টকর হয়ে যায়।
আচ্ছা তাই নাকি?
মামু, মামু, আমি চলে এসেছি ডিউটি করতে।
কেমন ডিউটি?
আজকে আমার এখানে ঘুমানোর ডিউটি।
তোমাকে কে বলল যে এখানে শোয়া তোমার ডিউটি?
মামু, তুমি তো আগে এখানে ঘুমানোর জন্য আমায় চকলেট দিতে, তার মানে ওটা আমার স্যালারি, আর এই রুমটা আমার অফিস, আর এখানে ঘুমানো আমার ডিউটি। তুমি চাও না আমি এখানে ঘুমোই? তুমি আমাকে চকলেট দিতে চাও না?
মামা কুইন, তুমি চকলেটও পাবে আর তুমি এখানে শুতেও পারবে। ওকে?
ওকে।
নাহারবাবু আমার ওপর এতটা অভিমান করেছেন যে উনি আগের মতো উনি আবার আরশিকে আমাদের মাঝখানে ঘুম পাড়াচ্ছেন।
ঠাকুরমশাই, হে ঘনশ্যাম, তোমায় অনেক অনেক ধন্যবাদ। তুমি আমার পিঙ্কুর জীবন থেকে ওই পালক নামের অভিশাপ সরিয়ে দিয়েছ। ব্যাস প্রভু, এইটুকু কৃপা করো, আমার পিঙ্কুর বিয়ে একটা সুন্দরী বড়লোক মেয়ের সাথে করিয়ে দিও প্রভু, যাতে আমার নাতিটার জীবনটাও আনন্দে ভরে থাকে। শুধু এইটুকু কৃপা করো প্রভু।
এই সরো সরো, পিছিয়ে এসো, ম্যাডামকে আসতে দাও, ম্যাডামকে জায়গা দাও, চলো।
ভগবান আপনার মঙ্গল করুন।
হ্যাঁ ঠাকুরমশাই, এ কে?
এই মেয়েটি শহরে নতুন এসেছে। অনেক ফল, মিষ্টি, টাকা পয়সা নিয়ে কালকে মন্দিরে এসেছিল দান ধ্যানের জন্য। ওর বাবা ভারতীয়, মা বিদেশি। ওদের খুব বড় ব্যবসা আমেরিকাতে, টাকা পয়সাও অঢেল আছে। শুধু এই মেয়েটি একটি ভালো আর সৎ ছেলের খোঁজ করছে।
এই মেয়েটার ব্যাপারে সব খোঁজ নিতে হবে।
নাহার, এত তাড়াতাড়ি অফিস যাচ্ছিস?
হ্যাঁ ছোট মা, একটা ইম্পর্ট্যান্ট মিটিং আছে, আসছি।
নাহারবাবু, নাহারবাবু, আপনি বলেননি যে এক্ষুনি আপনার জন্য টিফিন বানিয়ে দিচ্ছি। আচ্ছা, আপনি 5 মিনিট বসুন, আমি এক্ষুনি নিয়ে আসছি।
রুহি, আমার খিদে নেই।
শুধু 5 মিনিট লাগবে।
রুহি, আমি বললাম তো আমার খিদে নেই।
নাহারবাবু,
রুহি, আমি বললাম আমার।
নাহারবাবু, আমি জানি আপনার খিদে পায়নি, কিন্তু প্রসাদ খাওয়ার জন্য তো খিদে পাওয়ার দরকার নেই।
মামি, গিজারটা অন করে দেবে?
হ্যাঁ, আসছি।
আজ প্রথমবার আমার নাহার কিছু না খেয়ে চলে গেল।
মা, তুমি চিন্তা করো না, নাহার দাদা অফিস পৌঁছানোর আগেই না আমি অনলাইনে ওর জন্য খাবার অর্ডার করে দেব।
আরে ওর সামনে খাবার রাখলেও ও খাবার খাবে না। কাজের থেকে ওর কাছে বড় আর কিছু নয়। আজ রুহির জন্য নাহার না খেয়েই বেরিয়ে চলে গেল।
ঠাম্মি, তুমি টেনশন নিও না, আমি নাহারের সাথে যাচ্ছি, ওকে কিছু না কিছু ঠিক খাইয়ে দেব। আমি নাহারকে ভালোভাবেই খাওয়াতে পারি।
না অগ্নি, তার দরকার নেই, রুহি বৌদির ভালো লাগবে না।
তাহলে কি নাহার আজকে সারাদিন না খেয়ে থাকবে? অগ্নি, নাহার চলে যাওয়ার আগে তুমি ওর সঙ্গে যাও।
হ্যাঁ, আমি পার্স নিয়ে আসছি। বাই ঠাম্মি।
রুহি, তুমি ছোট মার আমাদের সবাইকে এতটা আঘাত করলে যে না চাইতেও আমি এভাবে তোমার সঙ্গে ব্যবহার করছি। কি করব, ভালো তো লাগছে না কিছু, কিন্তু চেষ্টা করেও নর্মাল হতে পারছি না। অগ্নি, তুমি
নাহার, আজকে আমি তোমার অফিসের বাইরে থেকে চা খেতে চাই।
কাটিং চা?
হুম।
তুমি তো 5 স্টার হোটেল ছাড়া চা খেতে পছন্দ করো না, আর আজ কাটিং চা?
আসলে নাহার জানো, আমি একটা রিল দেখেছিলাম, সেখানে না সবাই ওই চা আলাটার খুব প্রশংসা করছিল, আর আমি ভাবলাম আমিও ট্রাই করি। চলো না, চলো, নইলে অনেক ভিড় হয়ে যাবে।
তাড়াতাড়ি সবার জন্য খাবার বানিয়ে দিই। মা, আমি সবার জন্য খাবার করতেই আসছিলাম, তখন আরশি ডাকলো, তাই একটু দেরি হয়ে গেল। দিন, আমি আপনাকে সাহায্য করে দিচ্ছি।
কোনো দরকার নেই রুহি, আমার এখনো এতটা শক্তি আছে যে পুরো বাড়িটা সামলাতে পারি আর জলখাবারও বানাতে পারি।
আমি নিয়ে যাই বরং।
কোনো প্রয়োজন নেই, আজ সকালের জলখাবার যে যার ঘরেই খাবে। কমলার হাত দিয়ে তোমার জলখাবার তোমার ঘরে পাঠিয়ে দিচ্ছি।
মা, আমি কি করলে আপনার অভিমান কমবে বলুন তো? প্লিজ মা, কোনো তো রাস্তা বলুন।
মানুষকে কষ্ট দেওয়ার মতো কাজ করো কেন? কষ্ট তো পেয়েছি, ঠিক হতে সময় লাগবে। অন অফের সুইচ নয় যে সুইচ টিপলেই মন ভালো হয়ে গেল। আর হ্যাঁ, বারবার যদি একই কথা বলো তাহলে রাগ কম, বিরক্ত বেশি হব।
আমি কিছু বুঝতে পারছি না যে কিভাবে সব ঠিক করব। সম্পর্ক সব থেকে দামি হয়, সেটাকে ঠিক করতে আমার যত সময় লাগুক আমি করব, আর সত্যের সন্ধানও আমি করব।